الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. ইসলাম। সম্মানিত উপস্থিতি, আখাউড়া উপজেলা হেফাজত ইসলাম কর্তৃক আয়োজিত অধ্যকার স্মরণ সভার সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত হেফাজতের বিভিন্ন দায়িত্বশীল সংগঠকগণ এবং সমর্থকগণ, আসলে যে যে মুরব্বীর স্মৃতিচারণের জন্য আমরা একত্রিত হয়েছি, ওনাদের আলোচনা আমাদের এই ক্ষুদ্র মুখে করা আমরা শেষ করতে পারবো না। ওনারা যেমন রাজপথে ছিলেন বীর, খানকায় ছিলেন বীর। হেফাজত এমন একটা সংগঠন যেটা রাজনীতিক মুক্ত, যেটা আধ্যাত্মিক সংগঠন এবং অরাজনৈতিক সংগঠন। আমাদের মুরব্বীরা জীবন দিয়েছেন, কুরবান হয়েছেন, জেল খেটেছেন, অনেকেই দেখা যায় দুই আড়াই বছর পর্যন্ত জেল কাটছেন। কোটি কোটি টাকার লোভনীয় অফার তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু তারা বিক্রি হয় নাই বাতিলের সামনে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের খেয়াল রাখতে হবে, হেফাজত ইসলাম যেমনই ভাবে আমাদের মুরব্বীরা অরাজনৈতিক ভাবে রেখে গেছেন, আমরাও যেন হাত্তাল মত অরাজনৈতিক ভাবেই রাখতে পারি। কেউ আমরা ইসলামী আন্দোলন করতে পারি, আপনি ইসলামী আন্দোলনের পরিচয় চলেন, কেউ খেলাফত মজলিস করতে পারেন, কেউ জামাত ইসলাম করতে পারেন, কেউ অন্যান্য দল করতে পারেন, কিন্তু আপনার দলের পরিচয় আপনি চলবেন। হেফাজতকে বিক্রি করে, হেফাজতকে সামনে নিয়ে কেউ যেন কোনো প্রকার দালালি করে হেফাজতকে কলঙ্কিত করতে না পারে, আমাদের সজাগ থাকতে হবে। সামান্য এমপি মন্ত্রী হওয়ার জন্য আপনি সব ছেড়ে দিবেন, দিন ধর্মকে বিক্রি করে দিবেন, এটা কোনো মুসলমান বরদাস্ত করতে পারবে না। আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা আল্লাহর জন্য করব, দ্বীনের জন্য করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করব। কায়েদে আযম আমাদের বীর সেনানী আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা শাইখুল ইসলাম আহমদ শফি যেমন বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন, জালেমের নির্যাতন সহ্য করেছেন, বিক্রি হয় নাই, আমরাও বিক্রি হব না, হব না, হব না ইনশাআল্লাহ।